হ্যালো ডায়নামো, কি অবস্থা সবার? আশা করি সবাই ঠিকঠাক আছো, সুস্থ আছো এবং পড়াশোনা ঠিকঠাক করতেছো। আমরা ইতিমধ্যে চ্যাপ্টার 3 গতিবিদ্যা শুরু করে দিছি। প্রথম ক্লাস হয়ে গেছে বৃহস্পতিবার, সেকেন্ড ক্লাস আগামীকাল, এবং আমাদের চ্যাপ্টার 1 আর 2 কমপ্লিট। তার মানে হচ্ছে ভৌত জগৎ পরিমাপ এবং ভেক্টর আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমি আশা রাখতেছি তোমার দুইটা চ্যাপ্টারই কমপ্লিট, যদিও অনেকে তোমরা চ্যাপ্টার 1 স্কিপ করে গেছো, বাট ভেক্টর তোমার এতদিনে শেষ হয়ে যাওয়া উচিত। এবং ভেক্টর যদি তোমার শেষ হয়ে গিয়ে থাকে, এবার সময় তোমার সেলফ প্র্যাকটিসের। দেখো, তোমার এমনিতে যা যা লাগবে তা আমি ক্লাসের মধ্যে পড়াই দিছি, বাট তুমি যদি কেবলমাত্র ক্লাস করো, তুমি যদি নিজে প্র্যাকটিস না করো, তাহলে কিন্তু হবে না। তুমি সময়ের মধ্যে প্রবলেম সলভ করে উঠতে পারবা না, তুমি নতুন প্রবলেম দেখলে নিজে থেকে অ্যাপ্রোচ নিতে পারবা না। এই অভ্যাসটা তখনই তৈরি হবে যখন তুমি সেলফ প্র্যাকটিসের উপর ফোকাস দিবা। এবং তোমরা অনেকেই নিজে থেকে পড়তে চাও না, তোমাদেরকে আসলে পড়ার অভ্যাস তৈরি করে দেওয়া লাগে, এবং তার জন্য এই ম্যাথ চ্যালেঞ্জার, আমি লাস্ট উইকলি মিটিং এই ম্যাথ চ্যালেঞ্জারের কথা বলছিলাম। আগামীকাল রবিবার থেকে আমাদের ম্যাথ চ্যালেঞ্জার শুরু হচ্ছে, চলবে 7 দিন। এই 7 দিনে আমরা কি কি করব তার একটা ড্রাফট প্ল্যান আমি তোমাদেরকে দিয়ে দেই, আগে থেকেই জেনে রাখো। এবং সেই প্ল্যান অনুযায়ী তোমার অবশ্যই প্র্যাকটিস করে যাওয়া লাগবে, যেভাবে যেভাবে বলা হবে সেভাবে প্র্যাকটিস করতে হবে। আমরা টেলিগ্রামে কন্টিনিউয়াসলি তোমাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে যাব যে আজকে টাস্ক কমপ্লিট করো, এভাবে করো, ওভাবে করো, সব কিছু তোমার শোনা লাগবে, ঠিক আছে? সো আমি একটু ইনস্ট্রাকশনগুলো দেই, আমরা কি করবো, একটা ড্রাফট প্ল্যান দিই তোমাদের। আমাদের প্ল্যানটা 7 দিনের। সো শুরু হচ্ছে আগামী রবিবার থেকে। রবিবার হচ্ছে ডে 1, ওকে, মানে আগামীকাল। এবং ডে 1-এ তোমাকে 10টা ম্যাথ দেওয়া হবে। কয়টা ম্যাথ? 10টা ম্যাথ। সিমিলারলি ডে 1 থেকে ডে 5 পর্যন্ত, তার মানে আমি যদি চিন্তা করি সানডে থেকে শুরু করে ওইদিকে হচ্ছে বৃহস্পতিবার মানে থার্সডে পর্যন্ত আমাদের হচ্ছে 10টা করে ম্যাথ করতে হবে প্রতিদিন, এভরিডে 10 ম্যাথস। আমার মনে হয় না 10টা ম্যাথ সলভ করা আহামরি কঠিন কোনো কাজ। তোমার জাস্ট আলাদা করে 30 মিনিট থেকে 1 ঘন্টার মতো সময় রাখতে হবে এই ভেক্টরের জন্য, এবং এতে করে তোমারই উপকার হবে। স্পেশালি যারা প্র্যাকটিস করো নাই তাদের এই সুযোগে প্র্যাকটিসটা হয়ে যাবে, এবং যারা প্র্যাকটিস করছো আরেকটা বার করো, পড়া ঝালাই হয়ে যাবে। তার মানে এখানে আমাদের 50টা ম্যাথ সলভ হয়ে যাচ্ছে। ওকে, টোটাল কতগুলো ম্যাথ? 50টা ম্যাথ। তোমাদেরকে 24 ঘন্টা সময় দিব প্রত্যেক দিন। যেমন ধরো কালকে তোমাদের ম্যাথ চ্যালেঞ্জের শুরু, টাস্ক 1-এর ম্যাথগুলো আমরা আজকেই দিয়ে দিব। ধরো রাত 9টা বা 10টার দিকে দিয়ে দিব। পরের দিন রাত 10টা পর্যন্ত তুমি সময় পাবা এই ম্যাথগুলো সাবমিট করার জন্য। তোমাকে কিন্তু সাবমিট করা লাগবে, নাহলে আমরা বুঝবো কেমনে তুমি ম্যাথ সলভ করতেছো। তুমি এসে বলবা যে ভাই আমি তো প্র্যাকটিস করছি, আমরা বিশ্বাস করবো? এত ভালো মানুষ তোমরা, তোমরা তো এত ভালো মানুষ না। সাবমিট করতে হবে, সাবমিট করলে তারপর গিফট পাবা, আদারওয়াইজ কিন্তু গিফট পাবা না। ওকে, ঠিক আছে। সো 50টা ম্যাথ আমরা রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত সলভ করে ফেলবো, এবং 24 ঘন্টা পর আমরাই সলিউশন দিয়ে দিব। সো তুমি যদি 24 ঘন্টা পর গিয়ে পোস্ট করো বা 24 ঘন্টা পর গিয়ে সাবমিট করো, সেটা কিন্তু তুমি নিজে সলভ করছো বলে আমরা ধরে নিতে পারবো না। আমরা সলিউশন দেওয়ার আগে তোমার সলভ করা লাগবে। সো 24 ঘন্টা এনাফ টাইম, এর মধ্যে 1 ঘন্টা বা আধা ঘন্টা সময় বের করে 10টা ম্যাথ সলভ করে ফেলতে হবে। সো এভাবে 5 দিনে আমাদের 50টা ম্যাথ কমপ্লিট হবে। এবং শুক্রবার আর শনিবার মানে হচ্ছে ফ্রাইডে অ্যান্ড থার্সডে তোমাদের 15টা সিকিউ সলভ করতে দেওয়া হবে।
ওকে, ফ্রাইডে অ্যান্ড থার্সডে বলতেছিলাম, ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে, এই দুই দিন হচ্ছে আমাদের 15টা সিকিউ সলভ করতে দেওয়া হবে, 15 সিকিউস। লাস্ট 2 বছর বোর্ডে যে প্রশ্নগুলো আসছে সেগুলোই আমরা দিব, এবং প্রিভিয়াস আগের কোনো বছরের প্রশ্ন যদি আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয় সেগুলো আমরা দিয়ে দিব। এবং এই 15টা সিকিউ সলভ করার জন্য তোমরা 48 ঘন্টা সময় পাবা। 48 ঘন্টার মধ্যে এগুলো সলভ করে সাবমিট করা লাগবে। সাবমিট কিভাবে করবা, কিভাবে ক্যাপশন লেখা লাগবে বিস্তারিত হচ্ছে ক্যাপশনে বা কমেন্টে আমি দিয়ে দিচ্ছি, সেগুলো ফলো করলেই হয়ে যাবে। এবং সাবমিট কোথায় করতে হবে? আমাদের মেইন গ্রুপে, ফিজিক্স অফ স্টুপিডে। ওকে, তাহলে আমরা হচ্ছে তোমাদেরকে ট্র্যাকে রাখতে পারবো। এছাড়া আমরা রেগুলার টেলিগ্রামে তোমাদেরকে জিজ্ঞাসা করব আজকের টাস্ক কমপ্লিট করছো কিনা। অবশ্যই একটু পোলের মধ্যে ভোট দেওয়ার চেষ্টা করবা, ফর্মগুলো ফিল আপ করার ট্রাই করবা, তাহলে তোমাদের ব্যাপারে ইনফরমেশন আমাদের কাছে থাকবে। সেক্ষেত্রে আমরা জানতে পারবো তোমরা কি পড়াশোনার ট্র্যাকের মধ্যে আসো নাকি নাই। যদি না থাকো সেক্ষেত্রে তো আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। তোমাদেরকে ছেড়ে দিলে তো তোমরা পড়তে চাও না, তোমাদের ধরে বেঁধে হইলেও পড়াইতে হবে। ওকে, সো এই হচ্ছে মোটামুটি আমাদের ম্যাথ চ্যালেঞ্জারের প্ল্যান। 7 দিন চলবে এবং 7 দিনে আমরা 50টা ম্যাথ এবং 15টা সিকিউ সলভ করব। It's very standard, আমরা অনেক বেশি ম্যাথ রাখি নাই, প্রথমে 70টা ম্যাথ রাখতে চাচ্ছিলাম, বাট হয়তো বা তোমাদের উপর প্রেশার পড়ে যাবে। 50টা it's pretty good to go, কারণ ক্লাসের মধ্যে আমি 60-70টা ম্যাথ করাই দিছি, তুমি নিজে যদি 50টা করো। এর পাশাপাশি তোমাদের আমরা নতুন যে প্র্যাকটিস শিটটা দিছি, এই 2-3 দিন আগে দেওয়া হয়েছে, সেই প্র্যাকটিস শিট থেকে যদি তোমরা ম্যাথ সলভ করো, যদি আরও ম্যাথ তুমি করতে চাও, একটা পারফেক্ট প্রিপারেশন তোমার হয়ে যাবে। এর বাইরে আসলে তোমার কিছু লাগবে না। স্পেশালি এই জিনিসটা বেশি ইম্পর্টেন্ট, তোমার নিজের সেলফ প্র্যাকটিস, সেলফ প্র্যাকটিসই তোমাকে আসলে ওই পারফেকশনের জায়গাতে নিয়ে যাবে। ওকে, আর সিকিউ সলভিং কেন? কারণ তোমার এইচএসসি পরীক্ষা, কলেজ পরীক্ষায় সিকিউ সলভ করা লাগবে। সো সিকিউ এর অভ্যাসটা আমাদের প্রথম থেকেই তৈরি করতে হবে। ওকে, সো ম্যাথ চ্যালেঞ্জারের মধ্যে কিন্তু 15টা সিকিউ সলভ করা লাগবে না। প্রতি 24 ঘন্টায় তোমাকে অ্যাক্টিভ থেকে এই কাজগুলো করা লাগবে। একটু কষ্ট করে প্যারাটা নাও, আমি জানি প্যারা হবে, অনেকে বলবো ভাইয়া 7 দিন একটা আমি কেমনে করবো, তো পড়ালেখা করা লাগবে না? ইন্টারমিডিয়েট উঠছো, আবার সায়েন্স নিছো, তাহলে কি পড়ালেখা করা লাগবে না? আবার ড্রিম দেখো, আমি ইঞ্জিনিয়ারিংয়ে পড়বো, মেডিকেলে পড়বো, ঢাকা ভার্সিটিতে পড়বো, তার জন্য তো পরিশ্রম করতে হবে, ঠিক আছে? যত পরিশ্রম করবা, যত প্র্যাকটিস করবা, নিজেকে তুমি তত আগায় রাখতে পারবা। এবং শুরু থেকেই প্র্যাকটিস করার অভ্যাস যত দ্রুত তুমি বিল্ড আপ করে ফেলতে পারবা, এটা তোমাকে তত বেশি উপকার দিবে। এজন্যই কিন্তু আমরা ম্যাথ চ্যালেঞ্জারের উপর বারবার ফোকাস দিচ্ছি, কারণ তোমার মধ্যে প্র্যাকটিস করার অভ্যাসটা তৈরি করাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। অনেকে নিজের মতো পড়াশোনা করতে চায়, তুমি যদি নিজের মতো করে ম্যাথ প্র্যাকটিস করতে পারো তা নিয়ে আমার কোনো কমপ্লেইন নাই, তুমি নিজের মতো করে করলে ঠিক আছে, বাট তুমি যদি নিজে পড়ালেখা না করো তাহলে আমাদের এই জিনিসগুলো ফলো করো, এগুলো তোমাকে আগায় নিয়ে যাবে, এগুলো তোমাকে হেল্প করবে। ওকে, তাহলে আমরা বিস্তারিত হচ্ছে প্রাইভেট ব্যাচের মধ্যে পোস্ট করে দিব, টেলিগ্রামেও পোস্ট করে দিব। এই ভিডিওর পাশাপাশি আরও একটা পোস্ট যাবে, সেখানে হচ্ছে কিভাবে তোমার পোস্টটা করা লাগবে, কিভাবে সাবমিট করা লাগবে এই নোটগুলা, সেটা তুমি জানতে পারবা। সেগুলো একটু ফলো করো, কোনো রকম কনফিউশন তৈরি হলে টেলিগ্রামের মধ্যে জিজ্ঞাসা করো, আমরা তো আসি কনফিউশন ক্লিয়ার করে দেওয়ার জন্য। এবং আগামীকাল কিন্তু ডাইনামিক্সের ক্লাসেও দেখা হচ্ছে। এখন অনেকে আবার এই ম্যাথ চ্যালেঞ্জার করতে গিয়ে ডাইনামিক্সের ক্লাস থেকে সরে যাবে, এটা কিন্তু করা যাবে না। ডাইনামিক্সের ক্লাস তোমার নিয়মিত করতে হবে, তার পাশাপাশি এগুলা করে যাওয়া লাগবে।
ওকে, মনে থাকে যেন। তাহলে দেখা হচ্ছে আগামীকাল থেকে ম্যাথ চ্যালেঞ্জার নিয়ে। আজকে রাতেই কোয়েশ্চেন চলে আসবে, প্রথম 10টা কোয়েশ্চেন টার্গেট আগামী 24 ঘন্টার মধ্যে সেই 10টা কোয়েশ্চেন সলভ করে সাবমিট করা। এবং গিফট হিসাবে কি থাকছে, গিফট হিসাবে কি থাকছে সেটাও আমরা অ্যানাউন্স করে দিব, বাট গিফট আছে। Good bye.